নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে নিরামিষ গাঠি কচুর রেসিপি। এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগবে। আর কচু যারা পছন্দ করেন না, গলা চুলকায় বলে, তারাও চেটেপুটে খাবেন। মাছ মাংস স্বাদকেও হার মানাবে, এত স্বাদ হয় খেতে। দেখুন, আমি 500 গ্রাম কচু নিয়েছি। কচুটাকে এবার আমি খোসাটা ছাড়িয়ে নেব। সবকটা কচুকে একে একে এইভাবে খোসা ছাড়িয়ে নেব। আপনারা বটিতে করেও খোসাটা ছাড়াতে পারেন। দেখুন বন্ধুরা, সবকটা কচুর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন, লম্বা লম্বা করে আমি কচুগুলোকে কেটে নিয়েছি। এর আগে আমি ডুমো ডুমো করে কেটে আপনাদের কচুর তরকারি দেখিয়েছিলাম। এটা নতুন ধরনের তরকারি করছি। দেখুন, প্রথমে এক বাটি জল নিয়েছি, জলে দিয়ে দিলাম 1 চামচ লবণ। কচুগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে হাতে করে সুন্দর করে ধুয়ে নেব। লবণটা দেওয়ার কারণে কচুর বেজল ভাবটা কমে যাবে। খুব সুন্দর করে দুবার তিনবার জল পাল্টে ধুতে হবে। দেখুন, ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সবকটা কচুই ধোয়া হয়ে গেছে। এবার দেখুন, এতে অর্ধেকটা লেবুর রস আমি দিয়ে দেব। এই লেবুর রসটা দিলে টেস্টটাও বেশি হয় আর গলা কুটকুটও করে না। দেখুন, অর্ধেকটা লেবু আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো 1 চামচ লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচের 2 চামচ বেসন। বেসনটা খুব বেশি দেওয়া চলবে না, খুব সামান্যই বেসন দিতে হবে। দিয়ে ভালো করে হাতে করে মাখাতে হবে। দেখুন, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে 10 মিনিট রেখে দেব।
10 মিনিট একটু ঢেকে রেখে দিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। এবার কচুগুলো আমি অল্প অল্প করে ভেজে নেব। পুরো কচুটা একসাথে দেওয়া চলবে না, তাহলে ভাজাটা ভালো হবে না। অল্প অল্প করে কচু দিয়ে, আর কচুটা খুব লাল করে কড়া করে আমি ভাজবো না, হালকা ভেজে নেব। বেশি কড়া করে ভাজলে বন্ধুরা কচুটা সেদ্ধ হবে না, সেই কারণেই হালকা ভেজে নিতে হবে। কচুর ওপরে দেখুন একটা কোটিং পড়েছে, খেতেও খুব স্বাদ লাগবে। এবার ভালো করে নেড়ে চেড়ে দেখুন কচুটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। কচুগুলো খেতেও খুব ভালো লাগে এইভাবে যদি ভাজা হয়। অর্ধেকগুলো ভাজা হয়ে গেল। এবার দেখুন আর অর্ধেকটা আমি দিয়ে দিলাম। দুবারেই আমার ভাজাটা হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভালো করে ধোয়ার কারণে লোদ ভাবটা কচুতে বেশি নেই। এবার আমি মিক্সিং জারে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ জিরে, আর নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দেব। জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট মশলার আমি তৈরি করে নেব। দেখুন পেস্টটা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। এবার কড়াইয়ের তেলটা গরমই আছে, এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। এটা আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন। একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেব। টমেটোটা মজার জন্য একটু লবণ দিলাম। লবণটা দিয়ে নেড়ে চেড়ে দেখুন 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো মশলার পেস্টটা। গ্যাসের স্টিমটা বন্ধুরা একদম লোতে রাখবেন, যেহেতু সর্ষে দেওয়া আছে বেশি স্টিম দেওয়া চলবে না, হালকা স্টিমে এটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম বাটি ধোয়া খানিকটা জল, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
বেশি স্টিমে কষালে মশলাটা তেতো হয়ে যাবে, হালকা হালকাভাবেই কষাতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কচুগুলোকে দিয়ে দিলাম। ভাজা কচুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা না খেলে দেবেন না। সুন্দর করে নেড়ে দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। যেহেতু আমার এই তরকারিটা একটু মাখো মাখো হবে, সেই জন্য আমি জলটা পরিমাণ বুঝেই দিলাম। কচুটা সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিলাম। এবার 2 মিনিট পর ঢাকা খুলে দেখুন কচুটা প্রায় আমার সেদ্ধ হয়ে এসছে। আবার একবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকা খুলে ঝোলটাও একদম শুকিয়ে গেছে আর কচুটা খুব ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। আর প্রত্যেকটি কচু গোটা গোটা আছে। এবার দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে দেব। খেতে অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। ধনে পাতা কুচানো দিয়ে ভালো করে নেড়ে দেব। হয়ে গেল আমার গাটি কচুর রেসিপি। এবার আমি একটা থালায় তুলে নেব। এই রেসিপিটা আপনারা ভাত রুটি সবার সাথেই খেতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটি শেষ করলাম, ধন্যবাদ।